নমস্কার সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আবারও একটা নতুন ঝকঝকে তকতকে একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। আজকে কিন্তু হচ্ছে আমাদের সেকেন্ড ডে দার্জিলিংয়ে, আর সেই দিনেরই ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। সেটা হচ্ছে 31 জানুয়ারির। আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে মহাকাল মন্দিরে। তাই সকালবেলা একটু স্নান টান করে নিয়েছি। মারাত্মক ঠান্ডা, মারাত্মক ঠান্ডা, যে ঠান্ডা বলে বোঝাতে পারবো না। ঠান্ডাতে তো একদম ভালোই লাগছিল না, কিন্তু একটু মন্দির যাব, ভালো করে স্নান টান না করে গেলে তো হয় না, যতই হোক যাই হোক। তো সেই জন্য এখন বাজে সকালে ঘড়িতে 10টা বাজে। আর আজকের হচ্ছে আমরা এই যাচ্ছি মহাকাল মন্দিরে। তো সেখানে যাচ্ছি হচ্ছে আরও একটা উদ্দেশ্য আছে আজকে সকাল থেকে, সেটা হচ্ছে আমার ওই দিদির ছেলে যে, তাদের আজকে অ্যানিভার্সারিও আছে। তো সেই উপলক্ষে আমরা সবাই আগে একটু পুজো দেবো, তারপরে বাকি দিনটা শুরু করব। তো সেই জন্যই যাচ্ছি। আর আমরা এই যে দৌড়ে দৌড়ে কেন যাচ্ছি জানো তো, আমাদের এখানে সবাই যারা রয়েছে পৌঁছে গেছে। আমি আর আমার হাজব্যান্ড একটু লেটে বেরিয়েছি, সেই জন্যই একটু দৌড়ে দৌড়ে যাচ্ছি। আর এখানে হচ্ছে ম্যালেতে ওরা সবাই ওয়েট করছে আমাদের জন্য। আর আমাদের হোটেল থেকে ম্যালটা হচ্ছে ওয়াকিং ডিস্টেন্স, মানে 4-5 মিনিটস হবে, তাও হবে কিনা সন্দেহ আছে, মানে খুবই কাছে আর কি। তো যাই হোক, এখানে হচ্ছে আমরা চলো আমাদের সবার সাথে আগে দেখা করে নিয়ে আমরা দুজনে, তারপর আমি তোমাদেরকে সমস্ত কিছু বলছি কোথায় যাচ্ছি না যাচ্ছি। আর আজকে কিন্তু তোমাদের এই ভিডিওতে থাকবে অনেক কিছু ইনফরমেশান যেগুলো আমি তোমাদেরকে দেবো দার্জিলিংয়ে। আর বাকি হচ্ছে মহাকাল মন্দিরে কীভাবে যাবো না যাবো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো ম্যাল থেকে কতটা ডিস্টেন্স সেটাও তোমরা কিন্তু দেখতে পাবে। চলো আগে একটু ওদের সাথে দেখা করে নিই। আমি তো এসে গেছি, ওদের দূর থেকে দেখতে পাচ্ছি সব হলুদ হলুদ।
এই চলে এসছে।
দেখি
এই দাঁড়া,
আমি ওদেরকে একটু ভিডিও করছি, আমি কিছু তুলিনি।
দে ম্যাল পুরো চেঞ্জ হয়ে পরিষ্কার পরিচ্ছন্ন একদম, তাই না? হ্যাঁ, অন্যরকম হয়ে গেছে,
আস্তে আস্তে ক্লিয়ার হচ্ছিল, নিচে আবার মেঘ হয়ে যাচ্ছে, কিরকম বৃষ্টি হবে মনে হচ্ছে বাবু, জানিস।
আবার ক্লিয়ার হবে। হতে পারে 40% চান্স আছে 1:30টার সময়।
সবাই এসে গেছে। বল কোথায় যাচ্ছিস?
হ্যাঁ, এটা ভিডিও না ফটো?
কোথায় যাচ্ছিস? আমার কাছে ভিডিও
যা, আমরা এখন দার্জিলিং এ ঘুরছি।
বলে আমরা এখন দার্জিলিং এ ঘুরছি। ওকে বলছি কোথায় ফটো তুলছি। তুই কিছু বল, তোর তো অ্যানিভার্সারি, তোকে তো বলার আগে দরকার।
সব বরগুলো পিছনে, মেয়েগুলো সামনে।
বরগুলো সব পেছনে না, বরগুলো সব পাশে।
মা এই টুপিটা পরো তো, এখন মাথায় পরে রাখো, আমি হারিয়ে দেবো কথা, আমি তো পড়ছি।
আরে যে যা ফ্যামিলি।
পড়ো।
কি জ্বালা, একটা পরে আছি তার উপরে আরেকটা পরো, কটা টুপি পরবো আমি?
হ্যাঁ ওটা পরে থাকো, পরে থাকো, টেনে নাও কাকা।
তোমার সামনে যাও, সামনে দাঁড়াও।
তুমি নিচে দাঁড়াও, তুমি নিচে দাঁড়াও, মেয়েগুলো সব নিচে দাঁড়াও, মেয়েগুলো এক জায়গায় নিচে দাঁড়াও আর ছেলেগুলো উপরে দাঁড়াও সব।
একটা হাইটের লেভেল কর, একটা হাইটের লেভেল কর।
এবার হবে, এবার হবে, এবার হবে, এবার হবে, এবার হবে।
ঠিক আছে, এবার উঁচু যারা তারা পিছনে।
আচ্ছা ছেলেগুলো পিছনে সব।
সব হয়ে গেছে, ছেলেগুলো উপরে একটা হাফে চলে আসবে, সব হয়ে যাবে।
ফটো ক্যামেরাম্যান সেই ওই ওপর দিয়ে তোলো। হ্যাঁ অত উপর দিয়ে তুলে হবে না।
ওই বান্টি আছে,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হচ্ছে, দেখা যাচ্ছে, সব দেখা যাচ্ছে।
সব ছবিগুলো গ্রুপে দেবে মাসি, আর এইচডি করে দেবে, ঠিক আছে?
এদিকে আয়, এদিকে এদিকে, বাইরের দিকে চলে।
বাড়ি গিয়ে।
তো তুই হ্যাঁ তুলবি না কেন, সবাই তুলবে। আমি ফটো আর হ্যাঁ যাক না, না কথা না।
এই ওরা কিন্তু এগিয়ে গেছে, ওরা এগিয়ে গেছে কিন্তু।
তোরা দাঁড়া, তোরা দাঁড়া, এই রিমিয়া তুই দাঁড়া।
ছোটবেলায়
এ মেসো কেজি মাছ জুতো
ও ঠিক আছে, চলো। অনেক কিচিরমিচির শুনে নিচ্ছ আমাদের, এবার আমরা কোথায় যাচ্ছি সেটা দেখো। চলো তোমাদেরকে আমি দেখাই আর বলতে থাকি।
মহাকাল মন্দিরে যাচ্ছি আর অনেক মজা করব আর পূজা দেব।
হুম হুম
আজকে আমার দাদা দিদির অ্যানিভার্সারি, তো ওই কারণে ওরা আমাদেরকে ট্রিট দেবে আজকে। ওই কারণে সবাই একবার মন্দির দিয়ে ঘুরে আসছি।
ট্রিট মন্দিরে কে দেয়?
না মন্দিরে ট্রিট না, মন্দিরের পর গিয়ে ট্রিট দেবে।
আচ্ছা চলো। বাইরের ওয়েদারটা কি একদম মানে যাতা পুরো,
দেখো যেন মনে হচ্ছে পাহাড়, মনে হচ্ছে যেন সমুদ্র আছে।
সেই একদম।
এখন যত চলবি শরীর রানিং থাকবে।
চ চ চ।
মার্কেট করতে এইদিকে বসতো তো সব।
মার্কেট জানি না কোথায় কি।
আগে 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 আরো যেতে হবে। মার্কেটে যেতে হলে আরো আগে যেতে হবে।
শোনো,
আমার মা কই? মা আগে কি করে চলে গেল?
কেউ ঠেলে দাও পিছন দিক দিয়ে।
এই মহাকাল মন্দিরটা না একদম পুরো ম্যালের কাছেই রয়েছে, তো তোমরা হচ্ছে মানে হাঁটা পথেই চলে যেতে পারবে, বেশিক্ষণ লাগবে না। দেখলেই তো আমরা যেটুকু টাইম হেঁটে এলাম ওটাই। আর এরকম সিঁড়ি থেকে তোমাদেরকে উঠতে হবে, একদম পাশেই ম্যালের। তো আমরা সবাই যাচ্ছি উপরের দিকে হেঁটে হেঁটে যাব, আর যেতে যেতে তোমাদেরকে মন্দিরটাও দেখাবো। আর এইভাবে দেখো ওই যে বাচ্চাগুলো সব আগে উঠে গেছে, আর আমরা এই যে পরপর সব যাচ্ছি পিছনে, মানে এরকমভাবে একসাথে একসাথে অ্যাকচুয়ালি সবাই আছি তো, তাই কেউ আগে কেউ পিছনে এরকমভাবে যাচ্ছি। তোমরা যদি এই মন্দিরটা দেখতে চাও ডেফিনেটলি আসতে পারো এখানে, খুব সুন্দর ভালো লাগবে। চলো আমি উপরে নিয়ে গিয়েও তোমাদেরকে দেখাবো। এরকম পাইন ট্রি রয়েছে, আর ওই উপর থেকে না পুরো ম্যালটাও খুব সুন্দর দেখা যায়, বেশ ভালো লাগে। মানে বলতে পারো এটা ম্যালের না একদম পিছন দিকটা হচ্ছে এই মন্দিরটা রয়েছে।
বৈষ্ণব দেবী এরকম ছিল না মাম্মা? বৈষ্ণব দেবী
এতটা এরকম ছিল না, এটা অনেকটা ওটা ফ্ল্যাট ছিল।
এইখানে উঠতে আর বেশি
ও বাবা,
হাত দাও, হাত দাও, ভালো সুবিধা হচ্ছে, ঠিক আছে।
গিন্নি তুই মাস্কটা পরে নিতে পারতিস। এই গিন্নি
ডালা ফালা কিনছে।
কোথায় যাবে এরা শুনি?
তোরাও তো জুতো পরেই যাবি।
জুতো পরে চলে যাচ্ছে সব। হ্যাঁ রেখে দে, রেখে দে। হ্যাঁ হ্যাঁ ওই উপরটা রাখ। চ। জানো তো উপরে কোথাও জুতো রাখা খোলার কিন্তু ব্যবস্থা নেই। তোমরা যদি এই যে জায়গাটা আমি তোমাদেরকে দেখালাম ওখানেই কিন্তু জুতোটা খুলে তোমাদেরকে উপরে উঠতে হবে, কারণ এর উপরে গিয়ে তোমরা আর কোথাও জুতোটা খুলতে পারবে না। আর এর উপরে এরকম একটা খুব সুন্দর মন্দির, খুব ভালো লাগে দেখতে মন্দিরটা, তো খুব সুন্দর লাগে দেখতে। আর তোমরা বারবার বলছি জুতোটা কিন্তু ওখানে খুলে আসবে। দেখো এই যে আমরা যাচ্ছি, কি সুন্দর জায়গাটা দেখো, দারুণ সুন্দর জায়গা। তোমরা চাইলে কিন্তু এখানে আসতে পারো। আর এখানে না কোনো টিকিটের কোনো ব্যাপার নেই, কিছু নেই যে তোমার সেগুলো লাগবে, যে কিন্তু এখানে হচ্ছে একদম কাছেই আছে ম্যালের পাশে, তো তোমরা আসলে কিন্তু দেখতে পারো। আর এখানে না একটা মজার ঘটনাও ঘটেছে, আমি সেখানে সেটা তোমাদেরকে বলবো, একটু বাদে শেয়ার করব। যাই হোক চলো মন্দিরের ভিতরে যাওয়া যাক আগে। এখানে দেখো সবাই হচ্ছে এই ঘন্টাটা বাজাচ্ছে, আমার মা বা যারা সবাই আছে এখানে। আর এখানে মোটামুটি একটু সময় কাটিয়েছি আমরা, যেটা পুজোর ব্যাপারটা হয় আর কি, একটু টাইম লেগেছে আর কি, সবাই একটু ভিতরে ঢুকেছে, পুজো দিয়েছে। আর দেখো না এতটা ঠান্ডা না, মেয়েটা আমার মানে হচ্ছে মাস্কটা খুললেই যেন ওর মানে নাকটা এ হয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। প্রচণ্ড ঠান্ডা ছিল, মানে ঠান্ডা ঠিক তোমাদেরকে ওইভাবে বোঝাতে পারছি না, কিন্তু ঠান্ডাটা মারাত্মক ছিল। মানে আমাদেরও যদিও বলো যে খুব একটা ভালো লাগছিল না, আর যত উপরের দিকে যাচ্ছি মনে হচ্ছে যেন বেশি একটা হাওয়া দিচ্ছে, এরকম একটা ব্যাপার লাগছিল। তো যাই হোক, এখান থেকে না জানো তো আমরা হচ্ছে এবার বলি তোমাদেরকে গল্পটা। সেটা হচ্ছে আমার ওই দাদা, ওই সরি মানে আমার ওই যে বোনের ছেলে যে আছে অরিন্দম, ওদের আজকে অ্যানিভার্সারি আছে। তো আমরা আজকে কোনো সেইভাবে না প্রোগ্রাম রাখিনি, মানে আমরা তো বলেইছিলাম যে আমরা আগেও এসেছি বলে জাস্ট নর্মাল এসেছি। তো ওদের আজকে অ্যানিভার্সারি খাওয়া দাওয়া হবে, এই সমস্ত কিছু চলবে। আর তোমাদেরকে না আমি ওই চক মার্কেটটা একটু ঘুরে দেখাবো। আর এটা হচ্ছে মন্দিরের পিছনটা, মানে যেটা আমরা একটু মন্দিরটা পুরোটা ঘুরে নিচ্ছি। এইভাবে তোমরা এসে কিন্তু মন্দিরটার মধ্যে দর্শন করতে পারো, আর খুব সুন্দর মানে ভালো লাগবে আর কি। আমরা তো বেশ এখানে একটু সময় কাটিয়েছি, কাটিয়ে তারপরে সবাই মিলে তারপর নিচের দিকে গেছি। আর যেটা বলছিলাম যে মাও ঠিক মতো না, মানে ঠান্ডা লাগছে তো ওইভাবে বয়স্ক মানুষ একটু বেশিক্ষণ মানে মাও তো আমরাও চাইছিলাম যে একটু তাড়াতাড়ি করে চলে যাব। আর এখানে হচ্ছে উনি সমস্ত এই টিকা যেটা হয় আর কি সব মন্দিরে সেম একই রকম। তো যাই হোক এইভাবে আমরা পুজো দিয়ে, আর এটা তো জানোই যে বুদ্ধিস্টদের হচ্ছে টেম্পলগুলোতে থাকে, তো সেখানে আমরা এগুলো সমস্ত একটু এ করছিলাম। আর টাইমটা খুব ভালোই কেটেছে এখানে। এখানে কেটে আমরা, তোমরা যদি চাও না আরও একটা কথা বলি আমি এখানে, তোমরা একটু সময় নিয়ে মানে আমরা যেমন খুব একটা বেশি সময় থাকেনি ঠান্ডা লাগছিল বলে, তোমরা একটু সময় নিয়ে এখানে ফটো তুলতে পারো, দাঁড়াতে পারো, ওয়েট করতে পারো, এইভাবেও কিন্তু তোমরা যেতে পারো। মানে খুব একটা যে খারাপ লাগবে আমার তো মনে হয় না। আর অনেকে কি হয় জানো তো, এটা মন্দির শুনে আমরা অনেকেই ভাবি, হয়তো অনেকে তো মন্দির শুনে যাইও, মানে অনেকে ভাবি যে না ওটা স্কিপ করে যায় এরকম একটা ব্যাপার। তবে এত সুন্দর উপরে পাহাড়ের উপরে তো তোমরা কিন্তু স্কিপ করো না, এসো ভালো লাগবে দেখতে। আচ্ছা এখানে না আমাদের সাথে একটা মজার গল্প বলি। মজার গল্পটা বলতে আগে দেখে নাও তোমরা বলছি। এই যে মানুষটাকে দেখছো হালকা হয়তো দেখা যাচ্ছে, দেখো এই যে একটা কোট পরে দাঁড়া দাঁড়া, আমি না ক্যামেরাটাও গ্লাস ফ্লাস পরে তো খুব এত অসুবিধা ছিল, দেখো এই যে প্রণাম করছে, উনি হচ্ছে Anurag Basu. ওনাকে দেখে তো আমরা পুরো দৌড়ে দৌড়ে যাচ্ছিলাম। তো ওনার সাথে না এখানে বলছি, উনি জানি না কেন এসেছিলেন, শুটিংয়ের জন্য না নর্মাল এসেছিলেন, তো ওনার সাথে এসে আমাদের এখানে দেখা হয়ে যায়। আর সেটারও না কিছু ফটো আমি তোমাদেরকে এখানে দিয়ে দেবো যেটা আমরা তুলেছিলাম। খুবই ভালো, কিছুই না, আমরা জাস্ট গিয়ে সবাই ওনার সাথে সামনাসামনি একদম হয়ে গেল। তো উনিও দেখছিলেন আমাদেরকে, তো আমি বললাম যে একটা ফটো নিতে পারি, তো সেই হিসাবে আমি বোন দাঁড়িয়ে একটা ফটো তুলেছিলাম, সেটা তোমাদের সাথে এই ভিডিওটার শেষে কিন্তু আমি তোমাদেরকে দিয়ে দেবো মানে ফটোটা। আর যাই হোক, এবার তোমাদেরকে আমি বলি যে এখানে ওই সেটা নিয়েই এখন আমাদের মধ্যে সব গল্প হচ্ছে, খুব মজা হচ্ছে যে যাই হোক একজনকে দেখতে পেয়েছে, যতই হোক সেলিব্রিটি বলে কথা, তো কেউ হয়তো দূরে ছিল তারা ফটো তুলতে পারিনি, মানে এরকম একটা ব্যাপার আর কি। যাই হোক আমার সেরকম ব্যাপার ছিল না, কিন্তু তাও তুললাম, বেশ ভালো লাগলো আর কি। যাই হোক ওনারা ওনাদের মুভি দেখি টেখি এরকম। তো যাই হোক এবার এখানে এসে হচ্ছে আমরা এবার না বাড়ির দিকে যাব, বাড়ির দিকে বললে ভুল হবে, মানে হোটেলের দিকে যাব। তো এইভাবে কিন্তু তোমরা এসে আসতে পারো, এসে কিন্তু মানে এইভাবেই সেম পুজোটার জায়গাটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, বা কেমন লাগবে না লাগবে সমস্ত কিছু। আর ভালো লাগবে খুব সত্যি যদি বলো তোমরা, যে এতটাই ঠান্ডা না, মানে গ্লাভস ফ্লাভস পরে আছি তো ঠিক মতো মানে ভিডিওগুলো আমরা করতে পারছিলাম না, বিশেষ করে জানি না আমার কেমন লাগছিলো। আর এখানে দেখো মা একেই বলে, দেখো বাচ্চাকে কত যত্ন নিই, শুধু এই একজনকে দেখো না, সবাইকেই দেখো, এখানে আশেপাশে যে কজন আছে দেখো সবাই সবার বাচ্চা নিয়ে কী সুন্দর সেভ করে নিয়ে ওদেরকে বসে রয়েছে। যাই হোক আমরা এবার যাবো হচ্ছে চক মার্কেটের দিকে। আর সেটা দেখো ওই যে পিছনটা দেখো, পুরো বুঝতেই পারবে যে ম্যালটার একদম পিছনেই রয়েছে এটা। এবার সবাই আমরা ফিরে যাচ্ছি, এখান থেকে আমরা হচ্ছে যাব লাঞ্চ করব, করে আমরা যাব হচ্ছে তোমার ওই চক মার্কেটের দিকে। যারা চক মার্কেটটা জানো অনেকেই, ওখানে না কি হয় জানো তো, মার্কেটটাতে বলে যে সবাই খুব কম দাম পাওয়া যায় বা এরকম কিছু। তো আমরাও আগে এসে ওখানে অনেক কিছু কিনেছি, তবে এবারেও আমরা হচ্ছে যাবো ওই মানে ওখানেই যাব। তো চলো তোমাদেরকে ওই চক মার্কেটে নিয়ে, মানে আমি আর তোমাদেরকে চক মার্কেটটাতে নিয়ে যাই, নিয়ে গিয়ে দেখাবো। এরপরে না আমরা একটু লাঞ্চ ফাঞ্চ করবো, করে তারপরে যাবো চক মার্কেট। আর চক মার্কেটে গিয়ে তোমরা কি দেখতে পাবে না পাবে, এখানে দেখো আমরা সবাই দাঁড়িয়ে রয়েছি, মানে সবাই এলো কিনা সেটাই দেখছিলাম। আর এখানে জানো তো সবথেকে মজার ব্যাপার, এখানে তুমি সবই পাবে, কেএফসি থেকে শুরু করে সমস্ত কিছু। আর এই ম্যাল থেকে যেটা আমাদের হোটেলের দিকে যাওয়ার রাস্তা না, এখানে একটা মিও আমারে আছে। এবার বলে রাখি, ওরা না হচ্ছে এখন লাঞ্চ করতে চাইছে না, বলছে যে এখন এত তাড়াতাড়ি লাঞ্চ করবো না, তো সেই জন্য বাচ্চাগুলো হচ্ছে বায়না করছে যে একটু কিছু পেস্ট্রি কেক ফেক খাবে। আর আমাদের যে যার মানে অ্যানিভার্সারি বললাম, ওর জন্য আমাদের একটু কেক নেওয়ার ছিল, তো সেই জন্যই আমরা হচ্ছে মিও আমোরেতে এলাম। ছিল একদম পুরো আমাদের হোটেলের কাছেই। তো সেখানে এসেই হচ্ছে আমরা সব মানে ওই একটুখানি ওরা পেস্ট্রি এই সমস্ত প্যাটিস ফ্যাটিস এই সমস্ত খাচ্ছিলো। কারণ দেখো আমিও না বাইরে সেইভাবে ওদেরকে কিছু মোমো খাচ্ছিলো ঠিক আছে, আর বাকি কিছু সেইভাবে আমি বলছিলাম যে বাচ্চারা কাছাকাছি এখন এইগুলোই খেয়ে নিক। দেখো মিও আমারেটা সব জায়গায় ওখানে পেয়ে যাবে, অসুবিধা নেই। কেএফসিও ছিল, ডমিনোজও ছিল, তোমরা মানে এই সুবিধাগুলো তোমরা এখানে পাবে। যে যদি মনে করছো যে তোমরা লোকাল মানে স্ট্রিট ফুড কিছু খাবে না বা এরকম কিছু মনে করছো, তাহলে কিন্তু তোমরা সেইগুলোও খেতে পারো। যে মানে যেরকম দেখো অনেকে সবারই তো থাকে যে না ওরকম মোমো খাবো না, ওদেরকে মানে অনেক কিছুই হতে পারে। তো সেই ভেবে যদি মনে করো যে তোমরা ওখানে স্ট্রিট ফুড কিছু খাবে না, তাহলে কিন্তু তোমরা ডমিনোজ পেয়ে যাবে, কেএফসি পেয়ে যাবে, এগুলো সব কিছুই পেয়ে যাবে।
আর আমরা তাই জন্য এখানে এসেছিলাম। এই যে বাচ্চাগুলো সব খাওয়া দাওয়া করছে, সাথে আমরা বড়রাও খেয়েছি। তবে এখানে না তো আমাদের গ্রুপটা একটু ভাগ হয়ে গেছে, কয়েকজন কোন দিকে চলে গেছে জানি না। এখানে এই যে আমার বোনের ছেলে, আমি আর আমরা কয়েকজন মাত্র এখানে ছিলাম, তারাই আমরা এখানে হচ্ছে এসেছি, বাকিরা অন্যদিকে চলে গেছে। একসাথে না অনেক গ্রুপ থাকলে যা হয় সেটাই হয়েছে। চলো এবার তোমাদেরকে একটু চক মার্কেটের দিকেই নিয়ে যাই। এটা হচ্ছে ম্যালের ওই জায়গাটা, এই পায়রাগুলো না যাচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে আমার। এবার আমরা না সবাই একটু বললাম না না বেরিয়েছি যখন একটু তাহলে আমরা চক মার্কেটের দিকে ঘুরেই যাই, তো সেই জন্যই ঘুরতে মানে ঘুরেই যাচ্ছি আর কি। চলো, আর এই যে হোপ একদম মানে তোমরা জানোই ফেমাস, সেটার বলে লাভ নেই। গ্লিনারিজের হচ্ছে ফটো তো সবার ম্যান্ডেটারি। তো যাই হোক, সেখান থেকেই আমরা এই দিক থেকে এগিয়ে যাব। ঠিক ক্যাবেন্টার যে আছে ওর পাশ থেকেই কিন্তু চক মার্কেটে যাওয়া যায়, মানে ক্যাবেন্টারের পাশ থেকেই কিন্তু চক মার্কেটে যাওয়ার রাস্তাটা। আর ম্যালের ওখানে এলে না যে কেউ বলে দেবে, এটা না মানে এরকম কিছু ব্যাপার নেই যে তোমাকে এরকম মানে আমার ভিডিও দেখে বা কারোর ভিডিও দেখে খুঁজে যেতে হবে, সেটা না। তোমরা এমনি জাস্ট ওখানে গিয়ে কাউকে জিজ্ঞেস করলে সেও তোমাদেরকে বলে দেবে। আর এখানে না দেখো পাশাপাশি এরকম অনেক শপ রয়েছে যেখান থেকে তোমরা মানে মার্কেটিং করতে পারো। তবে আমরা জানো তো একটা দোকানে ঢুকেছিলাম আগের দিন, সেটা আজকে বন্ধ আছে, নাহলে আমি তোমাদেরকে দেখাতাম। সেটা না মানে একদম ম্যালের পাশেই শপটা আছে, কিন্তু খুব মানে খুব ভালো, মানে একদম রিজনেবল প্রাইস, মানে ফিক্সড প্রাইস বা ঠিকঠাক প্রাইস আমার লেগেছে জানো তো। তো ওই শপটা আমি তোমাদেরকে আজকে জানি না দেখাতে পারবো কি না, এরপরে আমি চেষ্টা করবো ওই শপটা দেখিয়ে দেওয়ার জন্য। ওখানে খুব ভালো ভালো তোমরা যদি শপিং করতে চাও ওই শপটা থেকে নিতে পারো। ওখানে ফিক্সড প্রাইস হলেও কিন্তু মানে বার্গেনিং করতে লাগবে না, কিন্তু প্রাইসটাও একদম ঠিকঠাক আছে। আমরা যত মার্কেট আছে ঘুরে দেখেছি, মানে খুব আমার মনে হচ্ছে ঠিকঠাক। যাই হোক, এবার চলো চক মার্কেটের কথা বলি। চক মার্কেটের কিন্তু তোমরা রিজনেবল প্রাইসে ওখানেও পেয়ে যাবে, কিন্তু এখানে না তোমাদেরকে বার্গেনিং করতে হবে, কোনো ফিক্সড প্রাইসের ব্যাপার নেই। দেখো এখানে সব এই ব্যাগ ট্যাগগুলো সমস্ত কিছু আছে। তবে এখানে কিন্তু আমি তোমাদেরকে বলে দিলাম বার্গেনিং মাস্ট, মানে চক মার্কেটে যদি তোমরা এসে শপিং করো মানে তোমাদেরকে বার্গেনিং কিন্তু করতেই হবে, বারবার বলে রাখলাম তোমাদের। আর এখান থেকে না তোমরা সক্স নিতে পারো, যেগুলো হচ্ছে খুব রিজনেবল প্রাইসে পাবে, বা ক্যাপ ট্যাপ এইগুলো নিতে পারো। আর তোমাদেরকে আমি আরও একটা কথা বলছি, এই মার্কেটটা থেকে যেটা আমার আরও একটা মার্কেট যেটা আমার একটু রিজনেবল আরও মনে হয়েছে, ধরো দেখো আমি বলছি যে এই যে তোমরা ব্লেজার জ্যাকেট এই সমস্ত কিছু আমি বলছি না, সেগুলো তোমরা ম্যালের কাছ থেকে এখান থেকে নিতে পারবে। আর যেটা আরও একটা মার্কেট আছে সেটাও আমি তোমাদেরকে দেখাবো, সেই মার্কেটটা থেকে কিন্তু তোমরা নিতে পারো। চক মার্কেটটা থেকে তোমরা নিতে পারো, দাম করে নিতে হবে। তবে আমার কেন জানি না মনে হয়েছে যে সেখানের থেকে তুলনামূলক ওই মার্কেটটা সেটা হচ্ছে অনেক বেশি, যেটা আগে কিনা ওই ম্যালের পাশের রাস্তাটাতে ছিল, সেটা এখন ওখানে উঠে গেছে। এখন উঠে কোথায় গেছে সেটাও আমি তোমাদেরকে দেখাবো কোনে সেই মার্কেটটা। চলো এই যে দেখো তোমাদেরকে বলছিলাম না চক মার্কেটে এরকম তোমরা কিন্তু সাইডে পাবে, স্ট্রিটের উপরে সমস্ত দোকান টোকান রয়েছে, যেগুলো নর্মাল তোমরা বার্গেনিং করে নিতে পারো। আর কলকাতার স্ট্রিটেও এরকম থাকে, কিন্তু এখানে তোমরা নিতে পারো যদি মনে করো। অনেক রকম কিছুই থাকে, ক্যাপ ট্যাপ হ্যানা ত্যানা যেগুলো লাগে আর কি উইন্টারের জন্য, তো গিফট পারপাসে যদি নিতে চাও সেগুলো কিন্তু এখানে নিতে পারো। চলো এবার আমি আর ওই রাস্তাটা তোমাদেরকে দেখানো হলো না, যাই হোক আমি দেখিয়ে দেবো অন্য সময়। এটা যে দেখছো না এই জায়গাটা হচ্ছে যেটা আমরা ওই যে মন্দিরে উঠে পিছনে দেখছিলাম এই যে রঙ্গমঞ্চ মহল, এই জায়গাটা তোমরা যদি আসো, এখানেও না ওই মানে ম্যালের পাশের মার্কেটটা এইখানটাতে রয়েছে। তো এই মার্কেটটা হচ্ছে তোমার, আমি তোমাকে বলে রাখছি, এটা ঠিক কী নাম আমি তোমাদেরকে এক্সাক্ট বলতে পারবো না, কিন্তু যারা দার্জিলিংয়ে আগে এসেছো তারা জানো, বা আমি তোমাদের বলছি এই মার্কেটটা না আগে একদম দার্জিলিংয়ের পাশেই ছিল, মানে ম্যালেরই মার্কেট বলতে পারো, এটা ম্যাল রোডের পাশে যে মার্কেটটা সেটা, কিন্তু সেটা উঠে এখন এই জায়গাটাতে এসেছে। এটাও ম্যালের পিছনে, মানে ম্যালের পাশের রাস্তাটা থেকে কাউকে বি জিজ্ঞেস করবে যে ম্যালের এখানে যে মার্কেটটা ছিল সেটা কোথায় গেছে, তোমাদেরকে বলে দেবে। আর এখানে দেখো এরকম সুন্দর সুন্দর কিন্তু তোমরা এখান থেকেও চাইলে নিতে পারো। এই মার্কেটটাও আমি তোমাদেরকে একদিন ঘুরে দেখাবো। তাহলে আজকে শেষ করছি ভিডিওটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও থেকে। সুস্থ থেকো, ভালো।